স্বাস্থ্যখাতে বাজেট বরাদ্দ সঠিক প্রকল্পে ব্যবহারের তাগিদ দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। বিশ্বের অন্যান্য দেশের মতো প্রাইমারি হেলথ কেয়ারকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান তিনি। আন্তর্জাতিক জনস্বাস্থ্য সম্মেলনে এসব কথা বলেন স্বাস্থ্যমন্ত্রী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
পাবলিক হেলথ সেক্টরের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব তুলে ধরা হয় আন্তর্জাতিক জনস্বাস্থ্য সম্মেলনে।
কোভিডের সময় কিন্তু বাইরে কেউ চিকিৎসা নিতে যেত না, সবাই বাংলাদেশে যতই বড় লোক হোক এখানেই চিকিৎসা করেছে।
পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন বলেন, স্বাস্থ্যখাতে বরাদ্দ হওয়া বাজেট সঠিক প্রকল্পে ব্যবহারের জন্য সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে।
হয়তো কোনো প্রকল্প নিব না যেটা আমি খরচ করতে পারবো না, অতএব আমার টার্গেট থাকবে আমার সময়ের মধ্যে বাজেটকে ম্যাক্সিমাম ইউজ করা।
স্বাস্থ্যমন্ত্রী পাবলিক হেলথ বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। বলেন, বিশ্বের সব দেশে প্রাইমারি হেলথকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়।
প্রাইমারি হেলথ একটা দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ভালো করতে হলে the most important thing হচ্ছে প্রাইমারি হেলথ কেয়ার। এটার সম্বন্ধে আমার আর বোঝার কিছু বাকি নাই। আমি যদি প্রান্তিক জনগোষ্ঠী, উপজেলা হেলথ কমপ্লেক্স, ডিস্ট্রিক্ট হসপিটালে আমি যদি সার্ভিসটাকে এনশিওর করতে পারি, তাহলে নিশ্চয়ই ঢাকা মেডিকেল কলেজে এই রোগীর উপর দিয়ে হেঁটে যেতে হবে না।
সম্মেলনে পাবলিক হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জনস্বাস্থ্যে বরাদ্দ ও জনবল বাড়ানো এবং পাবলিক হেলথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা সহ বেশ কিছু দাবি তুলে ধরা হয়।
এক বিছানার পেছনে তিনটা করে রোগী আছে, ফ্লোরে আছে, এবং এটা দিন দিন বাড়ছে। How long? আমরা যদি এর থেকে পরিত্রাণ পেতে চাই, we should go for the preventive aspect.
এর আগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাথে জাপান বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের একটি সমঝোতা স্মারক হয়, যেখানে প্রতি বছর বিশ্ববিদ্যালয়ের ক্লিনিক্যাল ডিপার্টমেন্টের একজন বিশেষজ্ঞ জাপানে উচ্চতর ফেলোশিপ ট্রেনিংয়ের সুযোগ পাবেন। Farhana Nancy, Jamuna news, Dhaka.